আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Zakia's cooking blog থেকে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। শীতের আমেজে পিঠাপুলি খাওয়া মজাই আলাদা, সেজন্য তোমাদের সাথে শেয়ার করব দুধ পুলি বা ক্ষীরপুলি পিঠা। অনেকেই কমপ্লেন থাকে পিঠাগুলো বাসি হওয়ার পরে শক্ত হয়ে যাচ্ছে বা দুধে ফোটানোর সময় ভেঙে যাচ্ছে। তো এর মধ্যে অনেকগুলো টিপস দিয়েছি যেগুলো ফলো করলে তোমরাও একেবারে পারফেক্ট আর নরম তুলতুলে পিঠা বানিয়ে ফেলতে পারবে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আশা করি কাজে আসবে। রেসিপিটি ভালো লাগলে তোমাদের প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে চলো দেখা যাক পিঠার প্রস্তুত প্রণালী। তো আমি পিঠা তৈরি করার জন্য এখানে একটা নারকেল নিয়েছি। তো বাজার থেকে নারকেলটা এনেছি। তো নারকেলটাকে এখন আমি ভেঙে নিব। তো দেখো মাশাল্লাহ নারকেলটা একদম পরিপুষ্ট হয়েছে। তো নারকেলটাকে আমি ভাঙার পরে কুড়িয়ে নিব। সবসময় চেষ্টা করবে এরকম নারকেলগুলো ভেঙে সাজো সাজো পিঠার মধ্যে দেওয়ার জন্য, তাহলে কিন্তু পিঠাটা খেতে খুবই ভালো লাগে। অনেকেই আছো বাজারের থেকে নারকেলের যে শুকনো গুঁড়িটা পাওয়া যায় ওটা দিয়েও পিঠা তৈরি করো, কিন্তু ওটার থেকে এটা দিয়ে পিঠা তৈরি করলে কিন্তু পিঠাটা খেতে অনেক অনেক ভালো লাগে। তো আমি এভাবেই নারকেলগুলো কুড়িয়ে নেব। তোমরা চাইলে হাতের যে হাত কোড়ানি আছে ওগুলো দিয়েও কুড়িয়ে নিতে পারো। তো শীতের সময় কিন্তু এরকম দুধ পুলি পিঠা, শীতের পিঠাগুলো খেতে ভালোই লাগে। তো দেখো আমার নারকেলগুলো কিন্তু কোড়ানো হয়ে গিয়েছে। তো অল্প সময় কিন্তু আমি নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি। এখন আমি চলে যাব চুলায়। তো এখন নারকেল দিয়ে আমি একটা পুর তৈরি করে নেব পিঠার মধ্যে দেওয়ার জন্য। তো আগে আমি চিনিটাকে একটু গলিয়ে নিব, একটু শিরার মতো করে নিব, একটু লাল লাল ভাব হয়ে আসবে সেই পর্যায়ে কিন্তু এখানে আমি নারকেলগুলো দিয়ে দিব। তো এখানে আমি কিন্তু এক কাপ পরিমাণের মতো চিনি চিনি নিয়েছি। তো এখন তো বাজারে ওরকম করে খেজুরের গুড়গুলো ওঠে নাই ভালোভাবে, তো আমি এখানে চিনি দিয়েই নারকেলটাকে ভুনিয়ে নিব। তো দেখো এখানে আমি এক কাপ পরিমাণের মতো নারকেলও নিয়ে নিলাম।
তো কিছু সময় ধরে মিডিয়াম আঁচে জাল করে আমি নারকেলের পুরি মানে পুর তৈরি পুর তৈরি করে নিব। ও স্বাদ বাড়ার জন্য এখানে প্রায় এক চিমটি পরিমাণের মতো লবণ দিয়ে দিলাম। মিষ্টির মধ্যে কিন্তু একটু লবণ দিলে মিষ্টিটা খেতে খুবই মজার হয়, স্বাদ বেড়ে যায়। তো দেখো আমার নারকেলের পুরটা তৈরি হয়ে গিয়েছে পিঠার মধ্যে দেওয়ার জন্য। এখন আমি একটা এলাচ এবং একটা তেজপাতা দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো দেখো একটা আঠালো আঠালো ভাব চলে এসেছে। তো আমার নারকেলের পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চালের গুঁড়ো সেদ্ধ করে নিব। সেদ্ধ করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণে পানি নিয়ে নিব। তো চালের গুঁড়াটা কিন্তু শুকনো চালের গুঁড়ো বাজার থেকে কিনে এনেছি, তাই এখানে একটু পরিমাণে পানি একটু বেশি দিয়ে দিলাম। আর এখানে দেখো প্রায় আমি দেড় বাটি পরিমাণে শুকনো চালের গুঁড়ো নিয়েছি, এটা আতপ চালের গুঁড়ো ছিল। তো চালের গুঁড়ো দেওয়ার পরে আমি এটাকে প্রায় পাঁচ মিনিট ধরে একদম মিডিয়াম লো আঁচে জাল করে নিব। তো প্রথমে একটু হাই হিট করে জাল করে নিতে হবে, তারপরে একদম লো করে দিতে হবে। তো দেখো আমার কিন্তু চালের আটাটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো একদম পারফেক্ট আটাটা সেদ্ধ হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। নামানোর পরে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। তো চালের আটাটা যখন আমরা হাত দিয়ে মাখবো তখন কিন্তু হাতে একটু গরম গরম লাগবে। তো এটা কিন্তু গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে, তা না হলে শক্ত হয়ে যাবে। তো সেই পর্যায়ে এখানে আমি একটা ছোট বাটি ব্যবহার করলাম, তাহলে কিন্তু হাতে গরমটা লাগবে না, এরকম করে ম্যাশ করে নিতে পারো। তো গরম থাকা অবস্থায় কিন্তু আটাটা মেখে নিতে হবে, তা নাহলে কিন্তু আটাটা সুন্দর হবে না মাখা। তো তোমরা চাইলে এরকম বাটি কিংবা ঘরে স্টিলের গ্লাস থাকলে গ্লাসের সাহায্যেও এভাবে মেখে নিতে পারো। একটু সময়ের মধ্যে কিন্তু আটাটা সুন্দর করে পারফেক্ট মাখানো হয়ে যাবে। তো দেখো আটাটা আমার মাখানো হয়ে গিয়েছে, একদম সফট হয়েছে। তো আমি এখন ছোট ছোট করে টুকরো করে নিব পুলি পিঠা বানানোর জন্য। তো আমি দুইভাবে বানানো দেখাবো বন্ধুরা, তোমরা সবাই ভিডিওটির সঙ্গে থাকো। তো তোমরা দেখেই বুঝতে পেরেছো কিভাবে আমি তৈরি করতেছি। হাতের সাহায্যে একটা বানাবো, আর রুটি বেলে কেটে কেটে অন্যভাবে বানিয়েও দেখাবো। তো দেখো আমার পুরটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটু একটু করে ছোট ছোট রুটির মতো বানিয়ে ভিতরে পুর দিয়ে পিঠা তৈরি করে নিব।
তো আস্তে আস্তে করে দেখো মুখটা আটকিয়ে দিলাম। তোমরা চাইলে এরকম করে রেখে দিতে পারো, আর যদি না চাও সৌন্দর্যের জন্য এরকম পাশটা একটু নকশা করে বানিয়ে নিতে পারো হাতের সাহায্যে। তো তোমরা দেখেই বুঝতে পেরেছো কিভাবে করে আমি নকশাটা কেটে নিলাম। তো এরকম এক এক করে আমি পিঠাগুলো বানিয়ে নিব। তো ওরকম করে একটা বানিয়ে দেখালাম। এখন আমি একটা রুটির মতো বেলে নিব। তো দেখো একটা রুটির মতো বেলে নিচ্ছি। তো রুটির যে সাইজটা স্লাইসটা আমি নিয়েছি বানিয়ে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পেরেছো কীরকম করে নিয়েছি, একদম পাতলাও না একদম মোটাও না। তো একটা বাটির সাহায্যে এরকম করে গোল গোল করে কেটে নিলাম। এভাবে বানালে কিন্তু একসাথে অনেকগুলো পিঠা বানানো যায়, অল্প সময় তাড়াতাড়ি পিঠাগুলো তৈরি হয়ে যায়। তো পুরগুলো ভিতরে ঢুকিয়ে এভাবে হাত দিয়ে আস্তে মুখটা আটকিয়ে দিব আস্তে আস্তে করে। তোমরা চাইলে এরকম করে কিন্তু রেখে দিতে পারো। আর আমি তো মানে সৌন্দর্যের জন্য আমি সাইডটা একটু এভাবে ডিজাইন করে দিলাম। তো এভাবে ডিজাইন করে দিলে কিন্তু দেখতেও সুন্দর লাগে। তো ওই একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। তো আমি কিন্তু অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছিলাম। তো ভিডিও দেখতে দেখতে যারা এখনও একটা লাইক দাও নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে এবং একটা কমেন্ট করে আমাকে উৎসাহ দিবে। একদম অল্প সময়ে কিন্তু আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তো শীতের সময় কিন্তু গ্রামের বাড়ি, আমার গ্রামের বাড়ি সবাই মিলে আমরা একসাথে এই পিঠাগুলো তৈরি করতাম। তো এখন আমি তো শহরে থাকি, তো একা একাই পিঠাগুলো তৈরি করে নিলাম। তো দেখো আমার পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে মাশাল্লাহ। তো অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তো তোমরা চাইলে এর থেকে একটু বড় কিংবা ছোট করেও তৈরি করে নিতে পারো। তো এখন চলে আসলাম চুলায়। তো দেখো এখানে আমি প্রায় এক কেজি পরিমাণে গরুর দুধ নিয়েছি। তোমরা চাইলে বাইরের দুধও ব্যবহার করতে পারো। তো গরুর দুধটাকে আমি প্রায় হাফ কেজি পরিমাণে জাল করে নিয়েছি, একদম ঘনত্ব করে তৈরি করে নিয়েছি। তো এখানে আর বেশি জাল করা লাগবে না। এখানে প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি দিয়েছি। তো দুধটা অনেক মিষ্টি ছিল, তাই এখানে চিনির পরিমাণটা আমি কমিয়ে দিলাম। তো তোমরা কিন্তু এখানে চিনির বদলে গুড় অ্যাড করতে পারো। তো আমার ঘরে খেজুরের গুড় ছিল না, তাই আমি এখানে চিনি অ্যাড করেছি। তো খেজুরের গুড় ছিল, অল্প ছিল, তো আমি শেষ মুহূর্তে কিন্তু এখানে একটু খেজুরের গুঁড়ো দিব কালারটা হওয়ার জন্য। তো দেখো দুধগুলো কিন্তু ফুটানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিলাম। তো পিঠাগুলো দেওয়ার পরে কিছু সময় জালের পরে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর করে ফুলে ফুলে উঠবে। তো দেখো পিঠাগুলো দেওয়ার পরে আমি দুই থেকে তিন মিনিট মতো জাল করে নিয়েছি এবং পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ফুলে উঠেছিল। এই পর্যায়ে এখানে আমি প্রায় তিন চার চামচের মতো গুড় দিয়েছি, খেজুরের গুড়। তো দেখো গুড়টা দেওয়ার কারণে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, মাশাআল্লাহ একটা খিরখির ভাব চলে এসেছে এবং ঘনত্ব চলে এসেছে। তো আরও কিছু সময় জাল করে নিব। তো দেখো বন্ধুরা, আমার পিঠাগুলো কিন্তু একটাও ভাঙে নাই, মাশাআল্লাহ পিঠাগুলো ফুলে ফুলে উঠেছে। অনেকের পিঠাগুলো এরকম দুধের মধ্যে দিলে নাড়া দিলে কিন্তু পিঠাগুলো ভেঙে যায়, তো আমার একটা পিঠাও ভাঙে নাই। আর কালারটা অনেক সুন্দর চলে এসেছে দেখো, আর ঘনত্বটাও হয়েছে। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর পিঠাগুলো আমি কিন্তু প্রায় একদম ঠান্ডা করে তোমাদের সাথে পরিবেশন করতে চলে আসলাম মাশাআল্লাহ। তো দেখো কত সুন্দর হয়েছে পিঠাটা, এ অনেক নরম এবং সফট হয়েছে। এগুলো কিন্তু ঠান্ডা করেই আমি কেটেছি। অনেকেই আছে পিঠাগুলো তৈরি করার পরে কিন্তু শক্ত হয়ে যায় আর বাসি হলে। তো আমার পিঠাগুলো যেরকম তৈরি করেছিলাম ওরকমই ছিল, একটা পিঠাও শক্ত হয় নাই, ভাঙে নাই। তো বন্ধুরা, আমার পুলি এবং ক্ষীর পুলি পিঠার রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা অবশ্যই তোমার বাসার পরিবারের সাথে এরকম পিঠা তৈরি করে তাদের সাথে শেয়ার করবে। এই শীতে এই পিঠা খেতে কিন্তু খুবই খুবই ভালো লাগে, খুবই মজাদার একটা পিঠা, বানালে খেলেই বুঝতে পারবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।